তোমার আরেকটি জিনিস আমরা আলোচনা করছিলাম খুদবার যে আরবিতে হতে হবে বাধ্যবাধকতা আছে কি না এই বিষয়টা আমি আমার বইয়ের শুরুতে একটা বড় প্রবন্ধ আকারে এনেছি এটা আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে যেটা আমার কাছে ফুটে উঠেছে আমি ওটা লিখেছি সেটা হলো খুদবার মূল এবাদত হলো ওয়াজ অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বুঝানো যে বুঝানো ভাষাটা হলো উপকরণ জি এটা নিয়ে আলেমদের ভিতরে কিছু মতভেদ আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামা আরবিটাকে জরুরি বলেছেন আরবি অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন আবার নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা বিষয়ের হানাফি ওলাম তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন নিজে ছাড় বেশি দিয়ে আমরা সামগ্রিক ভাবে এটা মূল বিষয় হলো এবাদতটা কি এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয়

মানুষকে বোঝাতে হবে যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে ভাষা ঢুকেছে উঠে গিয়েছেন যেমন সত্য যে আরাফাই থেকেছেন এটা সত্য তাবু বানিয়েছেন এটা সত্য বা অনেকগুলো কাজে তিনি করেছেন এর ভিতরে কিছু আছে এবাদত কিছু আছে এবাদতের উপকরণ আমরা যদি উঠটাকে এবাদত ধরি

এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ যদি যদি মান বোঝে জারশবদের ভিতরে বার সরতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10% আরবি বোঝে আমরা আরবিতে করব যদি এমন যদি হয় কেউ আরবি বোঝে না আমি শুধু শুধু বকবক করছি এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য বাদত করেন তাহলে অত ভালো হবে আপনারা দরকার কি জি জি এখানে উদ্দেশ্য ওয়াজ এবং এর জন্য খুতবাকে হাদিস শরীফে ওয়াজ বলা হয়েছে প্রিয় দর্শক বিন্দু আমাদের সময় শেষ হয়ে এসেছে আমরা গুরুত্বপূর্ণ একটি উদাহরণ শুনছিলাম পরবর্তী যে কোনো পর্বে আমরা ইনশাল্লাহ তার কাছ থেকে অন্যান্য আলোচনা সহ এটা শুনবো ইনশাল্লাহ